বিশ্ব প্রকৃতি মঞ্চে বাংলার রূপ যেন এক ভিন্ন রকম চরিত্র। বৈচিত্র্যময় এই বাংলার রূপ সৌন্দর্য মুগ্ধ করেছে পুরো বিশ্বকে। সেই সৌন্দর্যের টানে আজ চলে এসেছি টাংগাইল জেলার ঘাটাইল উপজেলার লক্ষিন্দর ইউনিয়নের একটি চমৎকার গ্রাম বাসাবাইদ। ক্ষেত থেকে ধান কেটে আটি থেকে ধান ছাড়িয়ে মাঠে শুকাতে দেওয়ার আটির সুন্দর দৃশ্য গ্রামে না আসলে দেখার সুযোগই পেতাম না। কৃষির জন্য খুবই উর্বর ভূমি এই বাসাবাইদ। ধান, গম, হলুদের পাশাপাশি স্থানীয় কৃষকরা ব্যাপকভাবে চাষ করে থাকে ড্রাগন ফল। অত্র অঞ্চলের অর্থনৈতিক চাকা সচল রাখতে এই ড্রাগন চাষ উল্লেখযোগ্য অবদান রেখেছে। পাখির চোখে এই ফসলি জমিটুকু দেখতে অনেকটা আমাদের বাংলাদেশের মানচিত্রের মতো লাগছে। গ্রামের মেঠোপথ ধরে বাইসাইকেল কিংবা ঘোড়ার গাড়ি করে ছুটে চলার এই চিত্র গ্রাম ভ্রমণের সার্থকতা এনে দিয়েছে আমাকে। বিদ্যালয় হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যা মূলত শিক্ষাদানের কেন্দ্র, যেখানে শিক্ষকের তত্ত্বাবধানে শিক্ষার্থী পাঠ্যপুস্তকের মাধ্যমে জ্ঞান লাভ করে থাকে। আর এখন আমরা চলে এসেছি গ্রামের নয়নাভিরাম পরিবেশে অবস্থিত তেমনই একটি বিদ্যালয়ে, যার নাম বাসাবাইদ উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয় উনিশশো নিরানব্বই সালে। তবে নতুন এই শিক্ষা ভবনটি নির্মাণ করা হয় দুই হাজার বিশ একুশ অর্থ বছরে। ড্রোন ফ্লাই করতে দেখে স্কুলের অনেক শিক্ষার্থী চলে আসে অনেকটা কৌতূহল নিয়ে। অবশ্য কাছে এসে পেজের নাম জানতে পেরে অনেকেই চিনে ফেলে, যেহেতু ইতিপূর্বে তাদের পার্শ্ববর্তী গ্রাম কাজলা ও হারানচালার ভিডিও তাদের দেখা হয়েছে। বেশ ভালো লাগলো ওদের সাথে কিছুটা গল্প করে। শুভকামনা রইল তোমাদের সবার প্রতি, উজ্জ্বল হোক তোমাদের শিক্ষা ও কর্মজীবন।
সময় গড়িয়ে এবার আমরা বিদায়ের পথে। নেক্সট আপনারা এমন আর কোন গ্রাম নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।